Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখুন, আমি এটা ছিল বিকালের দেখে আমি আসরের নামাজ পড়ে এখানে চা বানাবো। তো বাকরখানি ছিল ফ্রিজে, সেগুলো আমি এবার একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি আর চাটা বানাবো। তো চা রান্না করে আমি রান্নাটা বসিয়ে দেবো, কারণ আজকে বিকালেই রান্নাটা করব। তো আমি গাছ থেকে পেঁপে পেড়েছিলাম, টাটকা পেঁপে গাছে, তো সেটার ভিডিও শ্যুট করতে পারিনি আর কি। যখন আমি গাছ থেকে ওইটা তুলি আর কি পেঁপেগুলো, তো সেটার ভিডিও শ্যুট করতে পারিনি। টাটকা কিন্তু গাছের পেঁপেটা খুব স্বাদ হয় খেতে, আর আমি আগে খেতাম না। তো পেঁপে যদি সেদ্ধ করে হালকা একটু ভাপে সেদ্ধ দিয়ে তারপরে রান্না করা যায়, পেঁপের মধ্যে একটা যে স্মেল আছে ওটা চলে যায়, আর খুবই খেতে ভালো হয়। তো এই যে টাটকা পেঁপেটা আমি এবার কাটবো। তো কাটার সাথে সাথে এতটা কষ, মাত্র তো এই মাত্র গাছ থেকে নিয়ে এসেছি, কষ বেরিয়েছে দেখুন কীরকম টপ টপ করে কষগুলো পড়ছে। আর কয়েকটা আছে, আর কিছুটা আমি ইয়া দিয়ে দিয়েছি সবাইকে। সবাইকে মিলেমিশে দিয়ে খাওয়াটাই মজাই আলাদা। আর যে কয়েকটা আছে এগুলো পাকাবো, এগুলো পাকা পেঁপে খেতে বেশি পছন্দ করে আমার ঘরের সবাই। আর আজকে আমি কাঁচাটাই রান্না করব, কাঁচা পেঁপে তুলে নিয়ে এসেছি। আর নেই গাছে, চার পাঁচটার মতো আছে, এগুলো পাকাবো, পাকার জন্য রেখে দেবো। তো যে যেখান থেকে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে এবং এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন কি আর বলবো, সবার কাছে অনেক কৃতজ্ঞ আমি। আমি অনেককে তেমন সুন্দর করে কমেন্ট করতে পারি না, কারণ আমার হাতে টাইম নেই। ভিডিও একটা আমি সবার ভিডিও এরকম চালিয়ে রেখে আর কাজ করি।
কিন্তু কি হচ্ছে না হচ্ছে সেটা দেখি না, কিন্তু ফুল ওয়াচ হচ্ছে ভিডিওটা। আর সেখানে আমি কি হচ্ছে না হচ্ছে যেহেতু দেখতে পারি না, সেই জন্যই ওইখানে আমি কমেন্টটা রেখে আসি, খুব ভালো লাগলো কিংবা খুব সুন্দর হয়েছে এরকম। কারণ যেহেতু আমি জানি না ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে, সেই জন্য এরকম কমেন্ট করি ছোট্ট করে। আর আমাকে আমার আপুরা খুব সুন্দর করে কমেন্ট করেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আর যখন আমি সময় পাই তখন কিন্তু আমি বড় কমেন্ট করি অবশ্যই, কিন্তু কথা হচ্ছে সময় তো নেই, এতটা চাপ আমাদের হাতে, আর বিশেষ করে আমার এতটা চাপ কি বলবো। কিন্তু সবার ভিডিও, বিশেষ করে পরশু দিন আমি একটা আপুর, এরকম প্রায় সময় হয়, তো তামান্না আপুর, তামান্না আপুর ভিডিও তো সবসময় দেখো, যদি তুমি শুনে থাকো। পরশুদিন তোমার ভিডিও চলতে চলতে দেখা ভিডিওগুলো আরও পাঁচটা দেখা হয়ে গেছে জানো। তো আমি রান্না করেছিলাম, এসে দেখি তোমার ভিডিও পাঁচটা অলরেডি চলে গেছে। তো এরকমই হয় আমার বেশিরভাগ। আর আরও একদিন হয়েছিল ছয় সাতটার মতো সাদিয়া আপুর হয়েছিল, সাদিয়া আপুর ভিডিও দেখেছিলাম। তো এরকম হয় আর কি, কিন্তু ফুল ওয়াচ হয়, একটার পর আরেকটা ভিডিও চলে আসে, এরকম হয়, কিন্তু তেমন একটা গুরুত্ব দিয়ে দেখা হয় না। তো সেই জন্য দুঃখিত সবার কাছে। সবাই আমাকে সুন্দর কমেন্ট করেন আর আমি ছোট্ট একটা কমেন্ট করি। এতটা চাপে পড়ে গেছি, বিশেষ করে আমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার কারণে এবার টাইম মতো আমি ওনাকে ওষুধ দিতে হয়, ওনার ট্রিটমেন্ট করতে হয়, খেয়াল রাখতে হয়, এগুলো নিয়ে। তারপর ফ্যামিলিতেও রান্না বাড়া ঝামেলা এসব নিয়ে। তবে রাতে যদি কারো ভিডিও দেখি তখন আবার আমি শুনি ভিডিওতে কী কী হচ্ছে না হচ্ছে, সেটা আবার দেখি শুনি। তো সেই রাতের ভিডিওতে অবশ্যই একটু করেও দিতে পারি, কি হচ্ছে না হচ্ছে বলতে পারি আর কি, এটাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই এভাবেই আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করি। তো পেঁপে হচ্ছে গিয়ে পেঁপের যে মধ্যখানে এরকম বিচিগুলো ফেলে দিয়ে তার এখানে একটা চামড়ার মতো থাকে, এটা তুলে নিতে হয়, নইলে কিন্তু তরকারিটা ভালো হবে না। তো এই যে আমি তুলে নিয়েছি, তুলে ভালো করে এবার ক্লিন করে এটাকে আমি কেটে নিচ্ছি পিস পিস করে। তারপর এটাকে আমি সেদ্ধ করব, আর সেদ্ধ করে তারপর রান্না করব। তো ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখছেন ফুল ওয়াচ করবেন ইনশাল্লাহ। আর তারপর হচ্ছে আমি টমেটো আর আমড়া দিয়ে টক রান্না করব। টমেটো কয়েকটার সাথে আমড়া দিলে টকটা ভালো হবে, কারণ এই টমেটোগুলোর টক নেই, এগুলো খেতে ভালো লাগে না। তো সেই জন্য আমি আমড়া দিয়ে টকটা রান্না, সে রান্নাগুলো আমি অফ ক্যামেরায় করে নেব। তো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এখান থেকে ভয়েসটা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সেই অবধি সবাই ভালো থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।